ছবি তুলো না, কোনোদিন বউ বলেনি যে উঠেছে।
হ্যাঁ, বেশি ঢুকাই না, ছবি লাগবে একটু। তবে চলে আয়। ভালো আছেন?
হ্যালো, হ্যালো।
কি নাম আপনার?
আমার নাম ভিক্টর বেরা।
সেদিন কি ঘটেছিল?
আজ থেকে অনেক বছর আগে 1997 সালের 15ই জুলাই আমার বাবা চাষের জমি থেকে ফিরছিলেন, গ্রামের কাছে তাকে দুষ্কৃতীরা ঘিরে ধরে এবং গুলি করে। গুলিটা পেটের ডান পাশে লাগে, বাম দিকে বেরিয়ে যায়। তো সেখান থেকে কিছুটা ছুটে আসে তাদের হাত থেকে বাঁচার জন্য। ছুটে আসার পরে আমাদের বাড়ির লোকজন গিয়ে তাকে প্রথমে টিটিগড় হাসপাতাল, তারপর jhargram হাসপাতালে ভর্তি করা হয়। jhargram হাসপাতালে তিনি কারা খুন করেছিল তাদের নাম বলেন এবং সেখান থেকে পরবর্তীকালে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়। এসএসকেএম হাসপাতালে 22শে জুলাই মারা যান।
কি নাম কার কার বলেছিল?
উনি দুজনের নাম বলেছিলেন, তারা গুলি করেছিল, আর তার সঙ্গে আরও পাঁচজন ছিল। সেই পাঁচজনের মধ্যে এখন টোটাল সাতজনের মধ্যে চারজন এমনি শারীরিক অসুস্থতা, শারীরিক কারণে মারা গেছেন, তিনজন জীবিত ছিলেন। তার একজনের আজ দীর্ঘ 27 বছর পরে কালকে দোষী সাব্যস্ত হয়েছে, আর বাকি দুজনকে প্রমাণের অভাবে আমাদের মাননীয় বিচারপতি মুক্ত করেছে।
হ্যাঁ, সেদিনের ঘটনার পর কমপ্লেন কবে করেছে?
সেদিনই কমপ্লেন করা হয়েছে।
সেক্ষেত্রে অ্যারেস্ট কতদিন পর হয়েছে?
অ্যারেস্ট তার পরপরই হয়েছে, কিছুদিন পরেই হয়েছে।
দীর্ঘ ২৭ বছর তারপরে আজকে এই শুনানি, এই রায়, কেমন লাগছে?
শুনুন, বিচার ব্যবস্থার প্রতি আমাদের তো একটা আস্থা ছিলই। তো দীর্ঘ ২৭ বছর অনেক লড়াই সংগ্রাম, বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এই কেস চালানো, আজকে আপনার সাক্ষীদের উপর বিভিন্ন রকম চাপ সৃষ্টি করা, সব কিছু পরেও কেসটা আজকে এই জায়গায় পৌঁছেছে। বিচারক যে রায় দিয়েছে তাতে অবশ্যই আমরা খুশি, কিন্তু আবার খুশি হতাম।